শুনতে বাধ্য হয়ে যায় তার মানে এই বিবাহ নামক যে আমাদের ইবাদত এই ইবাদতের মধ্যে আমাদের সমাজের অন্যতম যে হালা ঢুকে আছে এক বিবাহের সম্পর্ক রেডি হওয়া মাত্র কি হয় গান বাজি দুই সামাজিক যে হালাত দেখাচ্ছি একটা মেয়েকে দেখতে আসে ওই পাড়ার লোক বা অমক গ্রামের লোক বা অমক এলাকার লোক যখন দেখতে আসে ইমানদারিতে বলেন তো সে যে ছেলের বাড়ির থেকে দেখতে আসার লোক আসে দেখতে আসার আগে ছেলের বাড়িতে একটা মিটিং বসে না বসে তো বসে না তো ছেলের বাড়িতে মিটিং বসার সময় ছেলের বাবা বসেছে ছেলের ছোট আব্বা এসেছে বড় আব্বা এসেছে ছেলের বন্ধু আছে সবাই আছে তো ছেলে এবার কলম নিয়ে বসে পড়েছে আর ওই অধিকর মা মুখটা ঢেকে একটু দাঁড়িয়ে আছে অভিনয় এটা এটা বুরখানা এটা এটা কিন্তু হিজাব না দেখবেন কিছু মহিলা আছে এই মলবি মলবিকে দেখলে মাথায় কাপড় দেয় আর যাদের দাড়ি নাই তাদেরকে দেখলে দেয় না ওরা তো ফেরেস তা ওরা তো তাকাবে না তো না শুধু দাঁড়িয়ে লোকই তাকাবে তো ও নাটক করছে নাটক করছে ওখানে দাঁড়িয়ে পাশে তখন বলছে আচ্ছা কে কে যাবে বলো তো আব্বা তখন ওর মা পাশ থেকে বলছে তো দুলা ভাইয়ের নাম লিখে এক নম্বর বলেন বলে কি বলে না দুলা ভাই যদি না আসে তো বিয়ে ক্যান্সেল কি এক নম্বরে দুলা ভাই দুই নম্বরে ছেলের দুজন বন্ধু তিন নম্বরে পাড়ার একটা একেবারে বৃদ্ধ দাদু এক্সপার্ট চার পাঁচজন গিয়ে মেয়েটার বাড়িতে যাই মেয়েটাকে সামনে চেয়ারে বসাই এবার নানান জন নানান রকম প্রশ্ন করে নানান প্রশ্ন করে কেবল একটু চুলটা দেখি এক গ্লাস পানি আনো হেঁটে দেখি মানে ঠিক করব না কুরবানির আগে যেমন গরুর পশু পশু কেনার জন্য আপনারা আমরা আমরা করি ঠিক তেমন করে একটা মহিলাকে দেখে আচ্ছা আমাকে বলেন তো ছেলের বাপও গিয়েছে ছেলের দাদুও গিয়েছে ছেলের আরও কেউ গিয়েছে এখন যতজন লোক দেখছে ওই মেয়েটাকে সবাই চাইলে কি ওই মেয়েটা খেতে বি বিবাহ বসতে পারে কি পারে না তাহলে এরা সবাই দেখছে এরা কি দেখছে না জেনা করছে আব্দুল হতাম আসুদ রাদি আল্লাহু তালাম হুফরেম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে জেনা প্রবেশ করবে না আমি এই ভয় করি পৃথিবীর বুকে এমন কোনো ঘর থাকবে না যে ঘরে জেনা প্রবেশ করবেই করবে আল্লাহ রসুল সাল্লাম বলেন কি আমরা যদি বাড়িতেও বসে থাকি তারপরে জেনা হবে নাকি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছে শোনো চোখের জেনা চোখ দিয়ে দেখা অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া কানের জেনা কান দিয়ে শোনা বলেন তো এই জেনা থেকে কেউ মাপাচ্ছি আমরা চিন্তা করেন আর বুড়ো দাদু বলছে বলতো রান্না করতে গেলে কতটুকু হলুদ দিতে হয় মেয়ে বলছে যে হলুদ যে কতটুকু দিতে হয় তা তো জানি না আমার মা কোনোদিন আমাকে কিচেনে ঢুকতে দেয়নি তখন দাদু বলছে তুমি নাকি এম এ পাস দাদুর হিসাবই নাই যে এম এ পাস পর্যন্ত ওই শাক রান্না করা কোন স্কুলে শিখায় না এরকম করে কি মেয়ে দেখা জাহেজ জায়েজ জনক সাহাবি এসে বলছেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আহরে হাদি শোনেন আল্লাহ রসুল এই একটা মেয়েকে বিয়ে করব। একটা মেয়েকে বিয়ে করবো তো এ বিষয়ে ছোলা পরামর্শ কি আল্লাহ যাও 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 তুমি দেখে আসো দেখে বলো যা আমি আমি মোহাম্মদাম বলেছি তো বাড়িতে গিয়ে তা বাড়ির সামনে সালাম দিচ্ছে দেখেন তো আসসালাম আলাইকুম বাবা বেরেছে ওয়ালাইকুম আসসালাম কে জি কালো দেখতে ভালো না সাহাবি আপনার মেয়ের সাথে বিয়ে করতে চাই ইতস্তত বোধ বিয়ে তুমি বিয়ে করতে চাও জি আচ্ছা ঠিক আছে ভেবে দেখব বুঝছেন না রসোল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন আপনার মেয়েকে যেন আমি দেখি বিয়ের আগে দেখি চট করে মেয়ে টুক করে তার বাবাকে ডাক দিছে আব্বু জি আম্মা একটু ঘরে আসেন জি ছেলেটা কি বললো রসুল্লা সাল্লাহ সাল্লাম দেখতে বলেছে তো জি আসতে বলেন ইতস্তত বোধ করছো নিজের মেয়েকে দেখাবো ইতস্তত বোধ করছিল শুধু মুখ তাই তো দেখবে তারপরে বাবা ইতস্তত বোধ করছে সাহাবি এরা বর্ণনা করেছেন নুমান ইবনু বাসির রাদি আল্লাহ তালহ হাদিস তিনি সাহাবি আর যিনি বিবাহর প্রস্তাব দিতে যাচ্ছেন তিনিও সাহাবি কিন্তু তিনি তিনার অন্ত চাইছে না যে তাকে আমার মেয়েকে দেখায় যখনই বলেছে মোহাম্মদ সাহসাম দেখতে বলেছে তার মেয়ে বলছে আব্বু তুমি ছেলেকে ভেতরে আসতে দাও ছেলে যখন ভেতরে ঢুকছে তখন মেয়ে তাকে দেখে বলছে শুনুন যদি আল্লাহ রসুল আপনাকে আমাকে দেখার অনুমতি দেয় তো আপনি দেখুন আর যদি আপনি মিথ্যা কথা বলেন আল্লাহর দরবারে আমি বিচার দিয়ে রাখলাম বাবা কাকে বলে মেয়ে কাকে বলে দেখেন আর আমাদের সমাজে কি যদি বাই চান্স কোনো মেয়েকে হঠাৎ করে কোনো ছেলে দেখতে আসে তো প্রথমে বাবা বাবাকে তার বাড়ির মা ফোন করে ফোন করে তুমি কোথায় আছো গো তো এই মোড়ের উপরে আছি বাজারে আছি তো কি ব্যাপার তো মেয়েকে দেখতে আসবে কটাই তো চারটে আরে এখন দুটো বাজছে চারটে তো আসবে আগে বলেনি হঠাৎ করে আসছে তুমি মেয়েকে ফোন দাও তো ফোন দাও তো মেয়ে ফোন ধরেছে ফোন ধরে পাবো মা ফেয়ার লাভলি আসে না শেষ বলেন না বাস্তবতা মেয়েকে সুন্দর করে সাজিয়ে একবার দারুণ পোশাকে সাজিয়ে মেয়েকে একদম বসে দিয়েছে জেনা কর মা তুই জেনা কর এবার বসে দিছে চি জায়জ নয় শরীয়ত বিবাহ কি ছেলে মেয়ের যে মেয়েকে বিয়ে করবে তার বাবা উপস্থিত থেকে ছেলে গিয়ে মেয়েকে শুধু মুখটা দেখবে আর বলবে তুমি কি কোরআন পড়া জানো তুমি কি পাশাক সালাদ আদায় করতে পারো তুমি কি পর্দা করো যা কোশ্চিন তার কিছু করার করলো চলে আসলো বাবাকে বলল পরের তারিখ যেদিন যেদিন খুশি বিয়ে দিয়ে দিল এ চি শরীর বিবাহ আপনাকে আমি কি দিয়ে বোঝাই কত বড় সামাজিক জাহালা দুই যখন দেখা দেখি হয়ে গেল দেখার পরে আরো একদিন এসেছে আশীর্বাদ করতে যাকে বলা হয় ইংরেজিতে এনগেজমেন্ট এটা ইহুদি খ্রিস্টানদের নীতি রসল্লা সাল্লাম বলছেন বর্ণনা করছেন যে কোনো জাতি যদি কোনো জাতির অবলম্বন করে তারা তাদের দলের এনগেজমেন্ট কোথায় খেয়েছে ইহুদি খ্রিস্টান থেকে কেউ যদি আংটি পরিয়ে আংটি বউকে আংটি পরিয়ে এনগেজমেন্ট করে এটা ইসলামী শরীরতে কোনো জায়গা বলেন নাই এনগেজমেন্ট হয়ে যাওয়ার পর এবার আবার দুই দলের লোক বসেছে বলছে ছেলে তো প্রাইমারি শিক্ষক ক টাকা দিবেন নাই তো পাঁচ সাত লাখ টাকা দিয়ে পাঁচ সাত লাখ টাকা দিয়ে যাই হোক এরকম করে নেগোসিয়েট করে পন প্রথা এটা হিন্দু না প্রথা এটা হারাম ইসলামে এটা হারাম আমি এই আমার আগে মুমতাজ ভাই কথা বললো তার আগে একজন কথা বললো খালেদ ও ওনাকে আপনারা কেউ চিনেন না আমাদের জলঙ্গির বুকে প্রথম আমরা দিনের দাওতের কাজ করি আমি আরব থেকে পর দাওতের কাজ শুরু হয় আমরা পাঁচজন মিলে একটা মসজিদ পরিচালনা করি উনি যে কথা বলে গেছেন তিনি আমাদের আমির খালেদ ইমরান মুকুল সাবিরুল ইসলাম ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে ভাইস প্রেসিডেন্ট শাহিনুর রহমান ইংরেজি আপনার সামনে বসা এক্সিকিউটিভ সেক্রেটারি ব্রাদার রাহুল ইনি হচ্ছেন সেক্রেটারি ইতিহাস নিয়ে পড়েছে আর যে আমাদের মনিরুজ্জামান রিপন ইনি আমাদের ট্রেজারার অঙ্ক নিয়ে পড়েছেন অঙ্কের শিক্ষক উনি সাবরুল শিক্ষক উনিও শিক্ষক আর আমি শিক্ষক অনলাইন অফলাইনে তো আমরা যে পাঁচজন মিলে এই যে মসজিদ পরিচালনা করি এই মসজিদ আমাদের যে মসজিদ যে মসজিদের কথা বললাম আপনি ফজরে গিয়ে দেখবেন একবার তো এই যে মসজিদ আমরা পরিচালনা করি তো আমরা পরিচালনা করতে গিয়ে হাজারো সমস্যা আমাদের উপরে চলে আসে বুকের উপর আমরা যেদিন থেকে শুরু করেছি ইসরা ইসলামিক সোশ্যাল রিফর্মার্স অ্যাসোসিয়েশন ওদিন থেকে এভাবে টিকে আছি কেউ এদিকে ওদিকে করতে পারেনি কেউ এদিকে ওদিকে করতে পারেনি ওই নীতির উপরে চলছি ওই গতির উপরে চলছে ওইভাবেই চলছি আপনি যদি চান সমাজকে সুধরাতে আপনাকে এভাবে চলতে হবে কত বিয়ের বাড়িতে গিয়ে যে কত ঘটনা ঘটলো এই সামাজিক প্রথার বিরুদ্ধে কথা বলার জন্য বিয়ে ভেঙে যাও উপক্রম পর্যন্ত হয়েছে তবে আমরা কোনো কেয়ার করি না আমরা মানবো কার কথা আল্লাহ এবং আল্লাহ রসনের কথা তা যদি গোটা পৃথিবী একদিকে হয়ে যায় আমি একা একদিকে থাকবো এই টেন্ডেন্সি আপনাকে রাখতে হবে রাজি আছেন না তাহলে আপনাকে আল্লাহ তারা সাহায্য করবেন আল্লাহ সবার তারা স্বয়ং আপনাকে সাহায্য করবেন তাহলে কি যা বলছিলাম শোনেন বিষয় হচ্ছে এই যে এক জায়গায় বসে গেল হয়ে গেল আপনার পণ প্রথা ইত্যাদি ইত্যাদি পণ হলো ওই হিন্দু ধর্মের নীতি আমরা পালন করলাম এরপরে চলে আসে আসে গায়ে হলুদ কি না হিন্দু ধর্মে একটা মানুষ পাপ থেকে পাপকে মুক্ত করার জন্য দশটা রীতি আছে কটা রীতি দশটা রীতির মধ্যে সর্বশেষ শেষ রীতি হচ্ছে নিজের কন্যাকে অপরের হাতে তুলে দাও বিবাহ দাও তো যখন কন্যা এক বাড়ির থেকে আরেক বাড়িতে যায় ওই বাড়িটা কেমন হবে মা বাবা বুঝতে পারে না তাই তাদের যে দেবতা আছে গণপতি দেবতা গণেশ দেবতা বত্রিশটা রূপ ধারণ করতে পারে কটা রূপ থার্টি টু বত্রিশটা রূপ বত্রিশটা রূপের একটা রূপ হচ্ছে হলুদ পোশাক পরা তাই বিবাহর আগের দিন আমার মেয়ে অন্য বাড়িতে চলে যাবে তাই হিন্দুরা করে কি হলুদ ছাড়ি পরে গণপতি হরিদ্র গণপতির পূজা করে এটা হচ্ছে গায়ে হলুদ মুসলমানের বিয়েতে হয় কি হয় না তাহলে বলেন তো এতক্ষণ পর্যন্ত কোনো নীতি পেয়েছেন নাকি যে মুসলমানের বিবাহ বিবাহের মধ্যে এমন কোন নীতি আপনি পেয়েছেন আমরা পেয়েছি এখনো পাইনি অথচ এগুলো আমাদের সমাজে হয় কি হয় না কোন বাড়িতে কি আজ পর্যন্ত দেখেছেন নাকি ছেলেদের প্যান্ডেল খাওয়ার আলাদা মেয়েদের প্যান্ডেল আলাদা দেখেননি আমার এই বইটাকে গিফট করেছিলাম বেলডাঙের একটা ছেলেকে বিবাহ একটি ইবাদত সে ছেলেটা আমিন আমিন বুঝেন তো জমি মাপে তো বলেছে যে আমি বিবাহ করলে শাহিনুর রহমানকে ডেকে বিবাহ পড়াবে এই বইটা পড়ে হুবহু বই যা আছে ও করেছে ওর মা বাবা পাড়া প্রতিবেশী কেউ খুশি না কেউ খুশি না আলাদা প্যান্ডেল আমি গিয়েছি বিয়ে পড়াতে মসজিদে বসে বিয়ে পড়াচ্ছি বিয়ে পড়ানোর সময় আমি বলছি বরযাত্রী পোতা হারাম এটা চলবে না একজন মৌলবি চট করে দাঁড়িয়ে উঠে বলছে আমি তো বরযাত্রী এসছি আমি এখন থাকবো না চলে যাব আপনাকে বাস্তবতা আমি চিন্তা করেন সমাজটা কোথায় গিয়েছে আমাদেরকে আচ্ছা আপনাকে একটা লজিক দিই বুঝতে পারবেন সামাজিক যা হালাতটা কি জিনিস একটু লজিক দিই আচ্ছা যে লোকটা দেড়শো জন বদযাত্রী খাওয়াচ্ছে তো বলেন তো এই লোকটা আপনার জীবদ্দশায় কোনোদিন দশজন দশজন মানুষকে ডেকে নিয়ে গিয়ে এমনি আন্দাজে খাওয়া যে দেখেছেন তো সেই দিন কেন খাওয়ায় চাপে পড়ে আর চাপে পড়ে অপরের সম্পদ লুটা ইসলাম ইসলাম জায়জ করেনি না ভালো লাগলে মতন মাতানি হাফেজ লেকচার শুনে নেবেন খুব বুঝতে পারবেন সুন্দর করে আচ্ছা এরপরে ছেলে যেদিন বিয়ে করতে যাচ্ছে সামাজিক যে হালাত দেখাচ্ছি বিয়ে করতে যাচ্ছে ছেলে বাড়িতে বসে আছে কলতালায় আর ওর ভাবি ওর গায়ে সাবান ডলছে কি গো ডলছে না বরযাত্রী গাড়ি রেডি করে বসে আছে আর ওর ভাবি সাবান ডলছে তো ভাবি ভাবি যখন সাবান ডলছে এটা কি জেনা হচ্ছে না আবদুল ইবনে মাসুদের হাদিস জেনে হচ্ছে না আর ও যদি গাধোয়া নাই জানে তো প্যারালাইসিস লোকের সাথে বিয়ে দেওয়ার কি দরকার সমাজটা কোথায় গিয়েছে বরযাত্রী কোথা থেকে এসেছে আমার বইয়ে না আপনি খালি গুগলে লিখবেন গুগলকে লিখবেন বরযাত্রী কি গুগল আপনাকে বলে দেবে হিন্দুদের বরের সাথে যারা যাত্রী যায় তাদেরকে বলা হয় বরযাত্রী কথাকে বোঝাতে পেরেছি ওই যে সাহাবি আল্লাহ রসুল সামনে খেয়ে দাঁড়িয়েছেন একটা রং মাখতেন তারা একটা সেন টাইপের আল্লাহ তার সেনটাকে দেখে বলছে কি ব্যাপার তুমি কি বিবাহ করেছো তো জি আমি বিবাহ করেছি তো একটা ছাগল জবাই করে হলো অলিমা দাও আরে তিনি বিয়ে করছেন আল্লাহ রসুলকে কে বরযাত্রী নিয়ে যেতেন না গো সব পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এ কোথায় ইসলামে নাই এ কথা মানতে গেলে সমাজে আপনার সমস্যা হবে চাপ হবে কিন্তু আপনার আপনার সন্তানকে এখন থেকে রেডি করতে হবে যে আমি আমার টার্গেট দেবো আমার সন্তানের জন্য এগুলা এগুলো যেন ভবিষ্যতে না হয় তবে আপনাকে একটা কথা বলি ছেলে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে ছেলেবার ওলিমা দিবে কি দিবে রাজস্থান থেকে দশটা উঠ কিনে আনেন এই এই এলাকার লোককে তো দাওয়াত করেন করেন আমাকেও দাওয়াত করেন আমি একশো বিশ কিলোমিটার দূর থেকে আসব ছেলে চাইলে গোটা পৃথিবীর এটা এই কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে যদি জন খায় এটা জায়েজ নয় আপনাকে বিয়ে বাড়ি বাস্তবতা দেখাচ্ছি বলেন যে কথা মিথ্যা আমি যে কথা বলছি এখন কেমন ছেলে পক্ষ মেয়ের পক্ষ বসেছে বসার পর ছেলে বাবা কি বলছে না আমাদের তো তেমন দাবি নাই তবে বরযাত্রা একটু বেশি করে নিতে হবে আমাদের আবার একটু আত্মীয় স্বজন বেশি বলেনি কথা হয় কি হয় না হয়তো তারপরে আরো ঘটনা দেখেন এটা বলার পরে করছে কি বলছে কত আসবে ঠিক করে বলেন তো বলছে যে একশো তিরিশ একশো তিরিশ প্রত্যেক বিয়ে বাড়ির গোপন রহস্য যখন লোকজন আসছে তখন যে বাবা ওনার মানে ওই মেয়েটার সে মেয়েটাকে ওই মেয়েটার বাবা একটা ছেলেকে তারই বড় ছেলে হোক ছোট ছেলে হোক বা পাড়ার হোক তাকে বলছে বাপ গাড়ি আসলো কি দেখতো বলছে চাচা গাড়ি এসছে বলছে তুই দাড়ি খালি গুনবি বলেন ওর নাম স্যার গুছে এক দুই তিন চার পাঁচ চাচা এখনো একটা গাড়ি বাকি একশো তেত্রিশ এখনো একটা গাড়ি বাকি চাচা একশো তেত্রিশ বরযাত্রী কথা কথা ছিল তখন ওর আর এক চাচা একটু মুখটা খারাপ বলছে যে ডালে পানি ঢালতে ডালে পানি দেয় সালাদেরকে বিশ্বাস নাই টিফিন অর্ধেক কর ডবল কর ও যখন তেত্রিশ পার করেছে ও দেড়শো পার করবে বলেন বিয়ে বাড়িতে ঝামেলা হয় কি হয় না এই ঘটনা প্রায় বাড়িতে হয় আমি এই জন্য নাম রেখেছি জুলুম যাত্রী সব জুলুম করে খেতে যায় যাইজ নয় বিবাহ বাড়িতে বিবাহ রেডি হয়ে গেছে এখন মেয়েকে একটা সুন্দর করে লাল একটা গামছা দিয়ে সামনে কিছু ওই খাবার ক্ষীর দিয়ে মেয়েকে বসিয়ে দিয়েছে আর তার বন্ধু বান্ধবী সবাই আসছে মুখের মধ্যে ক্ষীর ঢুকিয়ে দিচ্ছে আর যা যে পাচ্ছে উপহার রাখছে বলেন উপর রাখছে না তার মানে এটাও একটা ধান্দাজি যে আমার এক লাখ খরচ হলে দেড় লাখ উঠবে ইনশাল্লাহ এই জন্য গরিবকে দাওয়াত করে না আর গরিবকে দাওয়াত করলে গরিব বিপদ বিপদাল না এখন একটা যদি লুঙ্গি কিনি তাও তো তিনশো বলেন যদি মানুষকে খাওয়াবেন তো মানুষকে বলে দেন যে কিছু নিয়ে আসতে হবে না আপনি বলে দেন যে কিছু নিয়ে আসতে হবে না আপনাকে ত্যাগ করতে হবে এরকম বিয়েবাড়ি ত্যাগ করাও আপনার জন্য অন্যতম দায়িত্ব সোশ্যাল মিডিয়ায় যাইতো কথা বলাও খুব মুশকিল গত কয়েকদিনের মধ্যে একটা নেমন্তন্ন ছিল আমাদের মসজিদের পাঁচজনের মানে আমি রাহুল টাহুল সবাই ছিলাম আর আমার স্পেশাল নিমন্ত্রণ ছিল আর বাড়িতে বাড়িতে আমার কাছে ধরেন টেট ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ স্পোকেন ইংলিশ চারিদিক থেকে পড়ে আল্লাহ রহমতে গোটা দেশ বিদেশ থেকেও পড়ে স্টুডেন্ট অফলাইন অনলাইনে তা আমার এক খুব কাছের ছাত্রী তার বিয়ে কার্ড দিয়ে গেছে বলেন কার্ড বেসলি মানে দুশো টাকা হবে এমন সুন্দর কার্ড তার বিয়ে একটা বিশাল বড় কমিউনিটি সেন্টারে একই দিনে দুই দাওয়াত এক নতুন একটা ছিলেন নামাজ ধরেছে আলহামদুলিল্লাহ তার বাড়ির দাওয়াত হচ্ছে অলিমা আর তারও দাওয়াত কি বুঝতে পারছেন মেয়ে বাড়িতে দাওয়াত মানে বলেন তো শাহনুর রহমান কোথায় গিয়েছিল বলেন অলিমাতে গিয়েছিল কিছু করার নেই বহুবার বলেছে মেসেজ করেছে তার বাপ মাকে আমার বাড়িতে পাঠিয়েছে স্যার আপনি কিন্তু খুব আমার সারা জীবনে ফেভারেট স্যার আপনাকে আসতে হবে আমি মনে মনে বলছি যাবো যা আছে না এরকম একটা কিছু থাকে না এরকম তো কিছু করার নাই আমাকে বাঁচতে হবে তাহলে কি এই তো সেখানে গিয়ে কি হয় মেয়ে তো বসে আছে আছে মেয়ের মতন সেম শাড়িতে আরো জন বসে আছে বুঝাই মুশকিল যে কোনটা কোনে বলেন আর ইয়াং ছেলেরা একেবারে সুন্দর করে টি শার্ট ইত্যাদি ইত্যাদি পরে গিয়ে আবার দাঁড়িয়ে আছে একবার এক একটা না হোক সব দাঁড়িয়ে সবগুলা জেনা চলছে ওই বাড়িতে যত জেনা হচ্ছে উভয় পক্ষেরই পাপ অ্যাকাউন্টে যাচ্ছে ঠিক যেমন করে কাবিল হত্যা করেছিল হাবিলকে পৃথিবীর প্রথম হত্যা আজকে যদি একটা মানুষ একটা মানুষকে হত্যা করে এক ভাগ কার ঘাড়ে যায় কাবিলের ঘাড়ে তো যে বিদাত চালু করেছে তার ভাগেও ইয়ানবি সালাম এলাকা বললে ওর হাতুড়ি পড়ে কবরে ঠিক তেমনই এই যে প্রথা যারা চালু করেছে তার ভাগে খারাপ আছে তারপরে এগুলো তো আছে আছে ক্যামেরাম্যান তারপরে আবার ক্যামেরাম্যান গিয়ে ছবি টবি তুলছে বিভিন্ন পোজে ছবি টবি তোলার পরে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছে আল্লাহ রে গোটা পৃথিবীর মানুষ দেখছে গোটা পৃথিবীর মানুষ জেনাতে লিপ্ত হয়ে যাচ্ছে অতএব বিয়ে বাড়ির যে ব্যাপার গুলা বললাম এগুলো একটাও চলবে না একটাও ইসলামিক নীতি নয় শানুর সাহেব শরীয়তি বিবাহ নীতি কি এত শর্ট দেখেন এ দেখেন আব্বা জি বলো বেটা বিয়ে করব মেয়ে কি কোথাও দেখেছো ও ওইবারে একটা পছন্দ ছিল তো ঠিক আছে যাও দেখে আসো বাড়িতে খবর চলে গেল ছেলে দেখলো মেয়ের বাবা উপস্থিত আচ্ছা তুমি তোমার আব্বাকে আপনার আব্বা গেল ছেলের আব্বা গেল এই তারিখ আচ্ছা ওকে দিনক্ষণ ঠিক হয়ে গেল এবার ছেলের সাথে মলবি আসবে আর দু একজন লোক আসলে আসলো না আসলে না আসলো একটা গাড়ি নিয়ে ছেলে চলে গেল ছেলে বসলো মলবী সাহেব বসেছে রেজিস্ট্রেশন যিনি করেন করে তিনি বসলেন বসার পরে এবার মোল বিষয়ে বলবে বাপ টাকা দাও মোরনা কত দশ হাজার টাকা যদি মেয়ের মেয়ের বাবা বিয়ে না পারে পারে বেশিরভাগ না মেয়ের বাবাকে বলবে বাবাকে জি আমি আপনার মেয়ের প্রথম বিয়ে জি এনেন টাকা মেয়েকে টাকাটা দেন আর বলেন যে তোমার সাথে অমুক গ্রামের অমুক ছেলের বিয়ে দিলাম তুমি কি রাজি আপনার মেয়ে যদি এরকম করে রাজি হ্যাঁ রাজি চুপ থাকে রাজি যদি কান্না করে তো থেমে যান কান্না করলে রাজি নয় থেমে যান আচ্ছা তো ছেলে ওই মানে মেয়ের বাবাকে টাকা দেওয়া হলো মেয়ের বাবাকে ছেলেকে মেয়েকে দিবে টাকা আমি এক জায়গায় বিয়ে পড়াচ্ছি তো মেয়ের বাবাকে দেখে মোহরানা দিয়ে দিয়েছি মেয়ের বাবা যাচ্ছে তখন ওই মজলিশের দু চারজন লোক আছে দু চারজন লোক আছে বলছে কি ব্যাপার সাক্ষী গেল না বাপ কি বার মানে সাক্ষী শুনবে জি কবুল আরে বাবা যার মেয়ের মেয়ের বাবা যাচ্ছে সেখানে সাক্ষী লাগে আমার চুপ থাকবেন তো তারপরে করলেন কি মেয়ের বাবা মেয়েকে কি বলছে আম্মুজান ও আমার কলেজের টুকরা তোমাকে অমুক গ্রামের অমুক মানুষের বিয়ে দিচ্ছি মেয়ে চুপ আছে জি রাজি মেয়ের বাবা এসে বলছে পড়ান বিয়ে বিয়ে পড়ান তখন এবার মৌলী সাহেব বলছে অমক গ্রামের অমকের কন্যার সাথে তোমার এরকম বিবাহ এত টাকা দেনমোহরে বন্ধনে আবদ্ধ হচ্ছ তুমি কি কবুল ছেলে বলবে কাবিল তু অথবা কবুল এ কথা বললো তিনবার বললে হয় একবার বললে হয় তিনবার বললে হয় একবার বললে হয় এখন যখন এই হয়ে গেল এখন মেয়ের বাবা বলছে তিনজন লোক এসেছেন একটু খেয়ে যান আপনারা খেয়ে যান আচ্ছা খান অসুবিধা নাই খাওয়া দাওয়া করে মেয়েকে বুরখা দেন কি দেন বুরখা দেন মেয়েকে দিয়ে সাজতে পারে গন্ধ সেন্টলা বাদ দিয়ে সাজান সুন্দর করে বুরখা পরান কেউ দেখবেন গোটা পাড়া প্রতি কেউ দেখবেন আপনার স্ত্রীকে স্ত্রীকে গাড়িতে তুলেন বাড়িতে নিয়ে যান বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে গিয়ে নিয়ে যান বুরখাটাকে খুলতে বলেন বাড়িতে বলবেন যে ওই পুরুষরা ওদিকে যাও না এখানে পুরুষ কেউ থাকবে না কেউ মা চাচি খালা এগুলা থাকতে পারে তারপরে মেয়েকে বুর্খা খুলে দেন পর পর মেয়েকে বলবেন যা অজু করে আসো ওই যে টিউবওয়াল তালা ওখানে গিয়ে অজু করো মেয়ে অজু করলো অজু করার পরে রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়ার পরে প্রথমে আবার অজু করলো অজু করার পরে মেয়েটা আবার করলো কি মেয়েটা দাঁড়াবে পিছনে ছেলেটা দাঁড়াবে সামনে দুই রাকাত শোকুরানা সালা আদায় হবে সালা আদায় করার পরে হাত তুলে একা একা দোয়া করেন বরকতের জন্য দোয়া করা শেষ এখন মেয়েটাকে বললো তুমি ঘুরে বসো যায় না আমার দিকে মেয়েটা ঘুরে বসবে আঙুলটা এইভাবে নিয়ে মেয়েটার কপালে ঠেকাবে তখন এটা দোয়া পড়বে দোয়া বই আছে দোয়া বই আছে নাহলে গুগলে সার্চ মারবেন পৃথিবীর সব কিছু পাওয়া যায় গুগলে সার্চ মারবেন যে কপালে হাত দিয়ে দোয়া গুগল বের করে দেবে দোয়াটা পড়লেন দোয়াটা পড়ার পরে এবার আপনাদের বাসর রাত হবে আর কোনো ঝামেলা মাঝে মধ্যে নাই এখন বাসর রাত ভোরবেলায় উঠে ফজরের পূর্বে ফরজ গোসল হবে উভয়ের একজন বাড়িতে সালাতে থাকবে একজন মসজিদে সালাতে থাকবে এ হচ্ছে বাপের বেটার বিয়ে এটা বিয়ে কোনো ঝামেলা আসলো কলেজার টুকরা সন্তানকে তে পাঠাতলো আবার দেড়শো বরযাত্রী খাবে মামুর বাড়ির আবদার নাকি বুঝতে পারলো না বাবা এখন পরের দিনে ছেলে বলছে আব্বা এবার যে গোটা গ্রামের একে বলবো গোটা গ্রামের লোককে যে বলবো অলিমাতে তখন বলছে আমাদের তো টাকার অভাব নেবে দশটা গরু জবাই হবে তুই বল গোটা এলাকার মানুষকে এখন গোটা পৃথিবীর মানুষকে খাওয়ান এটা বৈধ বরযাত্রী একজন যাওয়া বৈধ নয় কথা বলছেন কথা ক্লিয়ার আচ্ছা তাহলে এটা যে দুই নম্বর জাহালাত আমাদের সমাজের বুকে এই জাহালাপ থেকে যে কোনো মূল্যে নিজেকে মুক্ত করতে হবে শরীয়তি বিবাহ আমাদের সমাজে চালু করতে হবে তার জন্য যদি যুদ্ধ করতে হয় উই হ্যাভ টু ফাইট উই আর রেডি টু ফাইট আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত কেন আল্লাহ রসুলের সুন্নত আবার আমরা এই জমিনে প্রতিষ্ঠা করব করব ইনশাল্লাহ এটাকে করে যেতে হবে দেখেন আমি আমার ওই যে ছেলেটা একজন ভক্ত ভালো মানুষ ও করেছে আপনি আমার বই পড়ে আপনি করবেন আমার সন্তানের জন্য আমি করব তবে তো সমাজটা সুন্দর হবে তবে তো সমাজটা সুন্দর হবে কারণ জেনা করে শুরুতে যে কাদের জেনা হয় তাতে কি বরকত থাকে নাকি তাতে বরকত থাকতে পারে না তিন নম্বর জাহালাত তিন নম্বর